নমস্কার, সবাই কেমন আছেন? সপ্তচক্র জাগ্রত করার সবথেকে সহজ নিয়ম কি? মনকে অশান্ত হওয়া থেকে আটকাতে শরীরের সাতটি চক্রের উপর ধ্যান করা হয়। এই চক্র ধ্যানের মাধ্যমে কুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটে এবং এই শক্তি জাগ্রত হয়ে চক্রগুলিকে উদ্বিগ্ন করে তোলে। ফলে মন স্থির হয় এবং মনে আধ্যাত্মিক চিন্তা আসে। শরীরে থাকা এই চক্রগুলি একটি শক্তিপুঞ্জ, অর্থাৎ দিব্যজ্যোতির সাথে রয়েছে। আমরা দেখতে পাই সকল দেবদেবীদের পিছনে একটি দিব্যজ্যোতি দেখানো হয়, যেটা আভমণ্ডল নামে পরিচিত। এই আলোই তাদের তেজের প্রতীক। যোগশাস্ত্র অনুযায়ী শরীরে বিভিন্ন ধরনের সূক্ষ্ম কোষ যেমন আছে, তেমনি মানব শরীরে চক্র আছে। এই চক্রগুলি শারীরিক শরীরকে অভৌতিক শরীরের সাথে যুক্ত করে তোলে। অভৌতিক শরীর এমন যেটা সরাসরি অনুভব করা যায় না। দেবদেবীদের পেছনে প্রদর্শিত ওই আভামণ্ডলের সাথে এই চক্রগুলির সম্পর্ক রয়েছে। এই চক্রগুলির মাধ্যমেই একজন সাধারণ মানুষ যোগক্রিয়া করে ঈশ্বরের সূক্ষ্ম রূপের দর্শন করতে পারেন। যোগ অভ্যাসের মাধ্যমে এই চক্রগুলি দেখা যেতে পারে। সাধারণত অধিকাংশ মানুষের তিনটি চক্র জাগ্রত থাকে। শরীরে থাকা সাতটি চক্রের ধ্যান করা সবথেকে সহজ। যোগশাস্ত্র অনুযায়ী সপ্তচক্র ধ্যানের অভ্যাসের মাধ্যমে শরীরে থাকা পঞ্চতত্ত্ব যেমন পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এর সমতা বজায় রাখা যায়। মানব শরীরের শারীরিক এবং মানসিক শক্তির বিকাশের জন্য এই সপ্তচক্রের ধ্যান করা অতি আবশ্যক প্রয়োজন। ধ্যানের মূল কাজ হলো মানুষের ভিতরে থাকা সুপ্ত চেতনাকে জাগানো। সপ্তচক্র ধ্যান সাধনা এমন এক সাধনা যেখানে ইন্দ্রিয়গুলোকে বাইরের জিনিস থেকে সরিয়ে নিজের অন্তর্গত আত্মায় মনোনিবেশ করে।
এই সাধনায় মনকে নিয়ন্ত্রণ করে একটি কেন্দ্রে স্থির করা হয়। এতে বাহ্যিক মানসিক চিন্তা নাশ হয় এবং অভ্যন্তরীণ মানসিক চিন্তার বিকাশ ঘটে। এই ধ্যান সাধনায় দৃষ্টির মাধ্যমে শরীরের বিভিন্ন স্থানে থাকা প্রত্যেকটি চক্রে মনোনিবেশ করে বিভিন্ন চক্রে বিভিন্ন রঙের পদ্মফুল দেখা এবং তাতে প্রাপ্ত আনন্দ উপভোগ করা হয়। এই ধ্যান সাধনায় মূলাধার চক্র থেকে শুরু করে সহস্রার চক্র পর্যন্ত মনোনিবেশ করা হয়। সপ্তচক্র ধ্যান পদ্ধতি একটি বৈজ্ঞানিক অনুশীলন। এতে নিয়মিত অভ্যাসের মাধ্যমেই সফলতা অর্জন করা সম্ভব। শরীরের সাতটি চক্রে ধ্যান করলে দিব্য শক্তি, দিব্যদৃষ্টি এবং দিব্য জ্ঞান লাভ হয়। এই ধ্যানে সাধক মন এবং আত্মার মাধ্যমে পরমাত্মা বা ঈশ্বরের দর্শন করেন। আসনে বসে একের পর এক এই চক্রগুলির ধ্যান করুন। মূলাধার চক্র। যোগশাস্ত্রে শরীরে থাকা যে দিব্য শক্তির কথা বলা হয়েছে, সেই শক্তিকে কুণ্ডলিনী শক্তি বলা হয়। এই কুণ্ডলিনী শক্তি শরীরের যেখানে সুপ্ত অবস্থায় থাকে তাকে মূলাধার চক্র বলে। এই মূলাধার চক্র লিঙ্গ এবং গুহ্যের মাঝে অবস্থান করে। মহাবিশ্বের সৃষ্টিতে যে উপাদানগুলি উপস্থিত থাকে সেগুলি মানুষের শরীরেও কুণ্ডলিনী হিসাবে উপস্থিত থাকে। এই শক্তি শরীরের মূলাধারে অবস্থিত। এই মূলাধার চক্রকে যোগে আমাদের বিশ্ব সৃষ্টির মূল বলা হয়। এটি জীবনের উৎপত্তি, পালন এবং নাশের কারণ। এই চক্রের রং লাল এবং এতে চারটি পাপড়িযুক্ত পদ্মফুলের আকৃতি রয়েছে। এর আকার পৃথিবীর চারদিক নির্দেশ করে। মূলাধার চক্রের চার ধরনের ধ্বনি হয়, বাম সাম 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 হয়।
এই ধ্বনিগুলো মস্তিষ্ক এবং হৃদয় অংশকে কাঁপিয়ে তোলে। এটি আপান বায়ুর স্থান। এটি মানব শরীরের প্রধান শক্তি এবং চৈতন্য শক্তির স্থান। এরপর স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র আমাদের লিঙ্গের গোড়ায় অবস্থিত। এতে 6টি পাপড়িযুক্ত পদ্ম রয়েছে। এই চক্রে 6 ধরনের ধ্বনি হয়। বাম ভাম মম জম রম লম হয়। এই চক্রের প্রভাব জন্ম, পরিবার ও আবেগের উপরে পড়ে। স্বাধিষ্ঠান চক্রে জল উপাদান প্রধান। পৃথিবী উপাদানের মিশ্রণ ঘটে, যাতে পরিবার ও বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করে। স্বাধিষ্ঠান চক্র আপান বায়ুর অধীন হয়। মানুষের শরীরের 4 ভাগের 3 ভাগ জল। এই চক্রের অসামঞ্জস্যের কারণে মানুষের শরীরের উথাল পাতাল হয়। যার স্বাধিষ্ঠান চক্র জাগৃত হয় না, তার যৌন ইচ্ছা কম থাকে। এরপর মণিপুর চক্র। মণিপুর চক্র মানুষের শরীরের নাভিতে অবস্থান করে এবং এটি অগ্নি উপাদান প্রধান। এটির রং নীল, যেখানে 10টি নারী মিলে 10টি পাপড়িযুক্ত পদ্মফুল তৈরি করে। এর ধ্বনি দাম ধাম তাম থাম দাম ধাম নাম পাম ফাম বাম ধ্বনিত হয়। মণিপুর চক্র সমান বায়ুর স্থান। সমান বায়ু আমাদের শরীরের নাক থেকে হৃদয় পর্যন্ত উপস্থিত থাকে। এই চক্রে ধ্যান করে সাধক তার ভৌত জ্ঞান অর্জন করে এবং তার মাধ্যমে ব্যক্তির আবেগ শান্ত হয়। এই চক্র যার মধ্যে জাগৃত হয় সে সবসময় নতুনত্বের সন্ধানে থাকে। এই ধরনের মানুষের মধ্যে অধিকার করার প্রবণতা থাকে এবং তারা অন্যের উপর শাসন করতে আনন্দ পায়। এরপর অনাহত চক্র। এই চক্র হৃদয়ের কাছে অবস্থান। এই চক্রের সাদা রঙের পদ্ম থাকে, যাতে 12টি পাপড়ি থাকে। এখানে 12টি নারী মিলে 12টি পাপড়িযুক্ত পদ্ম তৈরি করে। এই চক্র থেকে 12 ধরনের ধ্বনি কং খং বং ধং দং জং ঝং জাম ঝাম টাম ঠাম নির্গত হয়। এই চক্র প্রাণবায়ুর স্থান এবং এখান থেকে এই বায়ু নাসিকা দিয়ে ভিতরে এবং বাইরে যায়। শরীরের সব অংশে বায়ু পৌঁছে দেয় এর কাজ। এই চক্রে ধ্যান করলে মানুষ সব শাস্ত্রে জ্ঞান অর্জন করে এবং জন্ম মৃত্যুর বিষয় জ্ঞান লাভ হয়। এরপর বিশুদ্ধ চক্র, এটি কণ্ঠে অবস্থান এবং এর রং বাদামি। এখানে 16টি পাপড়িযুক্ত পদ্ম তৈরি হয়। এই চক্র থেকে 16টি ধ্বনি নির্গত হয়। এই চক্রে ধ্যান করলে রোগ, ভয়, উদ্বেগ, দুঃখ সব কিছু দূর হয় এবং দীর্ঘায়ু লাভ হয়। এই চক্রে আকাশ উপাদান প্রধান। আকাশ উপাদান শূন্য এবং এতে কোনো অণু থাকে না। মানব জীবনের প্রাণশক্তি বাড়ানোর জন্য আকাশ উপাদানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই উপাদান মনকে একাগ্র করলে মন আকাশের মতো শূন্য এবং বিশুদ্ধ হয়ে যায়। এরপর আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র আমাদের দুই ভ্রুর মাঝখানে অবস্থিত। এই চক্রে দুটি পাপড়িযুক্ত পদ্মের অভিজ্ঞতা হয়, যার রং সোনালি। এই চক্রে দুটি ধ্বনি নির্গত হয়। যোগশাস্ত্রে এই স্থানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই চক্রে ধ্যান করলে সমাধির যোগ্যতা আসে। ইরা, পিঙ্গলা এবং সুষুম্না পৃথকভাবে প্রসারিত হয়ে এই স্থানে মিলিত হয়। তাই যোগশাস্ত্রে একে ত্রিবেণীও বলা হয়। ইরা ভাগীরথী গঙ্গা, পিঙ্গলা যমুনা। এই নদীর মাঝখানে প্রভাবিত নারী সুষুম্না, সেটাই সরস্বতী। এই চক্রতে ধ্যান করলে তার সমস্ত পাপ নষ্ট হয়। আজ্ঞাচক্র মন ও বুদ্ধির মিলনের স্থান। সুষুম্না পথ দিয়ে আসা কুণ্ডলিনী শক্তি যোগী এই আজ্ঞাচক্রেই অনুভব করে। যোগ অভ্যাস ও গুরুর সহায়তায় সাধক কুণ্ডলিনী শক্তিকে আজ্ঞাচক্রে প্রবেশ করিয়ে তারপর সেই কুণ্ডলিনী শক্তিকে সহস্রার চক্রে বিলীন করে দিয়ে দিব্যজ্ঞান ও পরমাত্মার সাথে মিলিত হয়ে মোক্ষ লাভ করেন। এই চক্রে ধ্যান করলে দিব্য দৃষ্টি লাভ হয়। সহস্রার চক্র, এটি মস্তিষ্কে অবস্থিত। এটি সব শক্তির কেন্দ্র। এই চক্রের রং রামধেনুর মতো বিভিন্ন রঙের হয় এবং এতে অনেক পাপড়িযুক্ত পদ্মের অভিজ্ঞতা হয়। এই চক্রে অ থেকে খ পর্যন্ত সব ধ্বনি উৎপন্ন হয়। এটি আনন্দের কেন্দ্র। সাধক তার সাধনার যে শুরু, মূলাধার চক্র থেকে শুরু করে সহস্রার চক্রে তার সমাপ্তি হয়। এই চক্রে ধ্যান করলে পৃথিবীতে করা খারাপ কর্মের নাশ হয়। এই সাধকরা ভালো কর্ম করতে এবং খারাপ কর্মের নাশ করতে সক্ষম হন। যারা এই চক্র জাগ্রত করতে সক্ষম হন তারা জীবনে মৃত্যুর উপর নিয়ন্ত্রণ পেতে পারে। সকল মানুষের মধ্যে শেষের দুটি চক্র সাধারণত ঘুমন্ত অবস্থায় থাকে, তাই এই চক্রের জাগরণ সবার পক্ষে সম্ভব নয়। এই চক্র জাগরণ করতে কঠিন সাধনা এবং দীর্ঘমেয়াদী অভ্যাসের প্রয়োজন। যোগগুরুদের মতে সাধারণ জীবনযাপন করা মানুষ যেন এই চক্র জাগৃত করার চেষ্টা না করে, তাদের এই চক্রের ধ্যান করা উচিত এবং সুস্থ জীবনযাপন করা উচিত। এই চক্র জাগ্রত করতে হলে গুরুর সহায়তা এবং গুরুর পরামর্শের অবশ্যই প্রয়োজন।
মূলাধার চক্র জাগ্রত করার পদ্ধতি। প্রথমেই আপনি ধ্যানাসনে বসুন এবং হাত দুটো হাঁটুর উপরে রাখুন, শিরদাঁড়া সোজা রাখুন এবং মনকে মলদ্বার থেকে 4 আঙুল উপরে অর্থাৎ লিঙ্গ গুচ্ছের মাঝখানে মূলাধার চক্রে মনকে স্থির করুন এবং একাগ্র করুন। কিছুক্ষণ আপনার মনকে স্থির করে আপনি 4টে পাপড়িযুক্ত লাল রঙের পদ্মের কল্পনা করুন এবং আপনি একই সাথে সেই পদ্মের অনুভূতি পাওয়ার চেষ্টা করুন। কিছু সময়ের জন্য মনকে মূলাধারে স্থির করুন। এরপর স্বাধিষ্ঠান, মনকে স্বাধিষ্ঠান চক্রে অর্থাৎ লিঙ্গের গোড়ায় নিয়ে আসুন। ওখানে 6টি পাপড়িযুক্ত হলুদ রঙের পদ্মের কল্পনা করুন এবং সেই ফুলের অনুভূতি পাওয়ার চেষ্টা করুন। কিছুক্ষণ স্বাধিষ্ঠান চক্রে মনকে স্থির রাখুন এবং কিছুক্ষণ স্থির রাখার পর মনকে মণিপুর চক্রে নিয়ে আসুন এবং এই মণিপুরে 10টি পাপড়িযুক্ত পদ্মের কল্পনা করুন এবং একই সাথে সেই ফুলের অনুভূতি পাওয়ার চেষ্টা করুন। কিছুক্ষণ মণিপুরে মনকে স্থির রাখুন। এরপর মনকে অনাহতে নিয়ে আসুন অর্থাৎ হৃদয়ের মাঝখানে এবং 10টি পাপড়িযুক্ত সাদা পদ্মের কল্পনা করুন। কিছুক্ষণ মনকে অনাহত চক্রে স্থির রাখুন এবং সেখান থেকে বিশুদ্ধায় অর্থাৎ কণ্ঠে নিয়ে আসুন। কণ্ঠে নিয়ে আসুন এবং বাদামি রঙের পাপড়িযুক্ত পদ্মের কল্পনা করুন। এরপর কিছুক্ষণ স্থির রাখুন এবং মনকে আজ্ঞাচক্রে নিয়ে আসুন। এই আজ্ঞাচক্রে দুটি পাপড়িযুক্ত সোনালি রঙের পদ্মের কল্পনা করুন এবং কিছুক্ষণ আজ্ঞাচক্রে মনকে স্থির রাখুন। এরপর মনকে সহস্রায় নিয়ে আসুন। এই চক্রে মনকে স্থির করে কল্পনা করুন যে একটি আধখোল পদ্মফুল আছে। এই ধ্যান হলো সবথেকে শেষ ধ্যান। এই ধ্যান করার ফলে মনে সুখ, শান্তি ও সত্যের লাভ হয়। এই ধ্যানের যাত্রা মূলাধার থেকে শুরু করে সহস্রায় শেষ হয়। এইভাবে আপনার মনকে মূলাধার থেকে সহস্রায়, সহস্রা থেকে আবার নিচে আস্তে আস্তে মূলাধারে নিয়ে আসুন। আপনি কিছুক্ষণ এইভাবে প্রত্যেকটি চক্রে মনোনিবেশ করার পর অটোমেটিক আপনি দেখবেন খুব সহজেই আপনি ধ্যানে প্রবেশ করতে পারবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।